হ্যালো, হ্যাঁ আপনি সোজা চলে আসুন, আমি রাস্তায় দাঁড়াচ্ছি। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ আসুন। মা, ও মা, মা বলছি পার্সেল এসেছে একটা।
বল। নিয়ে গা, মশাইটা এসছে?
হ্যাঁ এসেছে।
যা যা যা, নিয়ে গে, টাকা নিয়ে যা।
অনলাইন করা নেই?
না, পেমেন্ট করা নেই।
তা দাও দাও দাও। চলে এসেছে মা, মা চলে এসেছে। দাঁড়াও আমি ছিঁড়ি।
আবার ভালো করে খুঁজছে, ভালো না হলে তো আবার রিটার্ন দিতে হবে না।
আবার আমি খুলছি তো, খুলি না, খুলছি তো, দেখতে দাও না।
দে না, আমি দেখি।
Wow, nice nice. চলো এখন দাঁড়াও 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 দাঁড়াও,
এটা ভাঁজ করতে তো আমি পারবো না সাথী, আমাকে শিখিয়ে দিবি।
আমি ভাঁজ করে দিচ্ছি।
হ্যাঁ, তুই তো ভালোই পারিস। ভেঙে যাবে,
ভাঙবে না, এটা এরকমই সিস্টেম, কিছুই জানো না। হয়ে গেছে, দেখো ভাঁজ হয়ে গেছে। দাঁড়াও, এটা এটা পরি দেখ, পরে দেখো।
একবার দেখতে দে না।
আজকে রাতে মশারিটা আমি শুবো।
বাবা, আমি শুভ হল আজকে রাত্রে।
বাবা না না মাইয়া না, আমি বলে দিলাম মা, এরকম আর না, আমি শুবো না।
না না, দে না আমাকে, দে না, রাখি না, আমাকে দে।
হ্যাঁ ওটা নাও, এটা থাক। কি গো?
আমি আজকে রাত্রে টাঙিয়ে শুবো।
না আমি দেবো না, আমি টাঙাবো, আমি টাঙাবো মা।
না দে সাথী, আমি রাত্রে টাঙাবো না, কালকে থেকে তুই শুবি না।
আমি না না না, আজকে আমি শুবো, কাল তুমি শুবা।
না, মশাইটা কার?
না, মশারিটা কার? আমার?
মশাইটা তোর।
হ্যাঁ, তা আমার অর্ডার কে দিয়ে দিয়েছে?
টাকা কে দিয়েছে? তুই অর্ডার দিয়ে দিলি তোকে দিতে হবে নাকি?
আমি অর্ডার দিয়ে দিলাম, আমি 43 ডিগ্রি রোদে আমি গামতে গেলাম বাইরে পার্সেলটা, তখন তার বেলায় আমি শুবো না, আমি শুবো আজকে, আমি শুবো, আমি শুবো আজকে মা, আমি শুবো না
তুই কালকে থেকে শুবি চিকিৎসা সংবাদ। না আজকে দিনটা আমি শুই, কালকে থেকে তুই শুবি, ঠিক আছে?
না, আজকে আমি শুবো, আজ আমি শুবো, তুমি তারপরের দিন থেকে তুমি শুবা।
ডেলি কাল শুবি।
আজ নতুন আমি শুবো।
না না, এরকম মা, মা ছাড়ো মা, না
না সাথী, আমি আজকে থেকে শুভ, তুই আমাকে দিয়ে দে, আমি রাত্রে দেবো তোকে দে।
এই কি হয়েছে, কি হয়েছে?
দেখো না দিদুন, দেখো মশাইটা আজকে এসেছে, বসতে দাও, মশাইটা আজকে এসেছে, তাহলে আমি শুবো না আজকে বলো?
আমি শুভ না আজকে, আমি তো টাকাটা দিয়েছি, বলো মা, তুমি বলো।
আমি তো বলো দিদুন, আমি অর্ডার করে দিয়েছি, এত রোদ্রে বাইরে গিয়ে আমি এনেছি, তাহলে আমি শুবো না মা শুবে কেন?
ও কালকে থেকে শুয়ে বলছে, প্রত্যেক দিন শুবে।
আমি আজকে শুই
আমি আজকে শুই, আজকে রাত্রিটা ও কালকে থেকে শুবে, শুনছে না।
না, আমি আজকে শুবো।
আর সব জিনিস আগে আগে, সব যাই কিনবে তাই আগে, কেন অত কিসে
আমি ছোট ছেলে, তুমি জানো না তোমার মেয়ে, সবাই তো মেয়েদেরকে নিজে
দিতে বলো মা।
আমি শুন শুন শুন, ঝামেলা করিস না, শুন আমার একটা কথা শুন।
না খেয়ে দেয়, তুমি দিবা না কেন? বলো
তোরা যে দুইজনে, তুই বলছিস আমি শুভ, তুই বলছিস আমি শুভ, তাহলে আজ আমি একটা কথা বলবো, তোরা শুনবি?
বলো।
তুই কাগজ পেন নিয়ে আয়, লটারি করবো।
ও সব লটারি মটারি হবে না, না তো লটারি
না লটারি মা ঠিকই বলেছে, না
লটারি করবো,
হবে না,
না লটারি মা লটারিতে যে হবে তাই।
যে পাবি সে নিবি।
হ্যাঁ
না লটারি মটারি ওসব
এই
না না
সিন নাই।
মশাইটা ছিঁড়ে যাবে,
দেখ মা গুরুজন মানুষ, মা বলছে, তাহলে মার কথাটা তো তুই মানবি, আমার কথা না শুনবি না শুনবি বল।
তোরা যা টানাটানি করছিস লটারিটা ছিঁড়ে যাবে, এইটা মশাইটা ছিঁড়ে যাবে।
লটারিটা
তোরা লটারি কর, যেটা যা পাবি এখন তোরা নিবি।
তোমার শরীর খারাপ কি না আসলে কেন? তুমি যাও, আমি আমি
তোরা ঝামেলা করছিস।
ঠিক আছে তাই হোক, লটারি হোক, এটা এটা আমি এটা এখানে রাখি, এটা ঠিক আছে, চেন লাগিয়ে দিল না হাতে দিয়ে
না তো তুই পেন নিয়ে আয়। না আবার এক দিদুনের হাতে দে, না এটা দিদুনের হাতে দে, না এটা দিদুনের হাতে দে, যা তুই কাগজ পেন নিয়ে আয়, যা যা লটারি করবি, লটারিতে যা হয় তাই।
চেনটা লাগা, চেনটা লাগা। বাপরে, তোদের দুজনের তো
তুমি দাও যাই করো সে আমি পাবো, ও পাবেই না।
চেনটা ছিঁড়ে গেল,
দেখাই যাচ্ছে। কি হলো?
তোদের অত্যাচারে চেনটা ছিঁড়ে গেল।
ঠিকই হয়েছে, দেখো তোর জন্য ছিঁড়েছে চেন, তুই টানাটানি করছিলি, আমাকে যদি দিয়েই দিতি তাহলে ওটা ছিঁড়ত না।
মার জন্য ছিল, আমার জন্য, মার জন্য। চুপ কর,
দে আমি লিখে দিই।
আমি লিখতে পারবো না নাকি?
1 আর 2 মানে কি?
এটা 2 আর এটা হলো 1, মানে 1 নম্বরটা যে পাবে সে আজ শুবে, আর 2 নম্বরটা যে পাবে সে কাল শুবে।
তোর ভাঁজ করা হবে না, মা ভাঁজ করবে।
আমি ভাত করবো, তুমি একটা ভাত আমি একটা ভাত,
না না তুমি চিটিং করবে না, না মাকে দাও, মা তুমি ভাঁজ করো, ওরাও হ্যাঁ অন্যদিকে তাকিয়ে থাক, চিটিং করে।
দে আমাকে দে, আমাকে দে।
আমি পাবো না, আমি পাবো।
আমি পাবো, আমি পাবো না গো।
যে এক পাবি,
আমি শোন, আমি যদি এক পাই, আমি আজকে থেকে শুভ, তুই ওই পুরোনো যে মশাইটা আছে ওইটা নিয়ে তুই শুবি।
এই শুন, যদি এক পা, যে এক পাবি সে আমাকে নিবি
হয়েছে?
একই সমান সমান ভাজ করবা কিন্তু বলে দিলাম।
মশারির মধ্যে। হ্যাঁ কি বললাম, যে এক পাবি আমাকে আজকে আজকে শোয়া নিবি, ঠিক আছে?
ছোট্ট করে ভাঁজ করো তোমার আরো। আগে তুমি দেখো না কি হয়।
কি বলছিস তোরা বল।
আমি পাবো, তুই পাবি না,
কাজ করলা বাবা, কাজ
এই দেখা আমি
লে
করলা,
হয়েছে
হ্যাঁ
ঘুরাও। তুমি দুটো নিছো কেন? দুটো নিছো কেন?
নে না,
কি গো?
আমি এক, এই দেখ এক মশারি আমার। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আমি বলেছিলাম না আমি পাবো, দেখেছিস তো? সবসময় আগে আগে নিবি, তার জন্যই ভগবান এক নম্বরটা আমাকেই দিয়েছে। ঠিক আছে, আমি এবার শোবো এই মশারিতে। খুলে কি করে তা তো জানি না, কথা চিন্তা করি। তারপরে কি করে খুলবো? মা তুমি একটু ওদিকে সরে যাও তো দেখি। এ সাথী একটু খুলে দে না আমাকে।
পারবো না আমি, নিজে খুলে নাও গা।
দে না, দে না সাথী।
পারবো না,
কি করে করে একটু দে না। হিংসা তো দিবি না তো, আমি জানি তো, তুই পাস নি যে এক নম্বর।
আমার গায়ে যেন না থাকে। আমার গায়ে থাকতে কেন তুমি এখন টাঙাবো না? আমার গায়ে যেন না থাকে, আমি এখানে বসে থাকবো।
আমি পারবো না ভাবছিস? দাঁড়া একটু বললাম,
আমার গায়ে যেন না থাকে, আমার গায়ে থাকতে কেন? আমি দাঁড়িয়ে আছি তো, আমার গায়ে যেন না থাকে।
তুই এখানে আসছিস কেন? আমার মশারিটা একটু করে দিলি না।
তা আমি খাটে শুয়ে আছি তো তোমার কি?
তুই এখান থেকে দেখ, কুকুরের মতো দেখবি, কুকুরের মতো দেখছে।
আমি দাঁড়িয়ে থাকতে পারি, আমার খাট, আমার বাবার খাট।
খাট, এই তো মশারি, এটাই যাচ্ছে। যার কপালে যা আছে তার তো বেশি হয় না, তবু কেন
মশারি নেবো তুমি, মশারি, আমি মশারি পেয়েছি, আমি
এটা কিন্তু ঠিক করলি না সাথী তুই।
আমার মশারি, আমি তারা কাউকে দিতে দেবো না।